আতশকাচের তলায় আইসিডিএস সেন্টার কেন? কি হতে চলেছে আইসিডিএস সেন্টারে? অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের সামনে কি আসতে চলেছে, চলুন জেনে নেব আজকের ভিডিও থেকে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাবলি, আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আইসিডিএস রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। আতশকাচের তলায় আইসিডিএস সেন্টার কেন? আগামী এক মাস ধরে জেলা প্রশাসনের তৎপরতায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে নজরদারি চালাবেন প্রশাসনের কর্তারা। জেলার তিন হাজার দুশোটির মতো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রায় এক লক্ষ চোদ্দ হাজার শিশু খাওয়া দাওয়া এবং পড়াশোনা চলে। তবে ওইসব শিশুদের ঠিকঠাক খেয়াল রাখা, খাদ্যের গুণগত মান, কেন্দ্রে দিদিমণিদের ভূমিকা, তারা সময় মতো কেন্দ্রে আসছেন কিনা, আগামী এক মাস সেই সমস্ত কিছুই থাকবে প্রশাসনের আতশকাচের তলায়। বুধবার আলিপুরদুয়ার জেলার প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক ও জেলা প্রশাসনিক কর্তাদের নিয়ে জরুরি বৈঠক করেন জেলা শাসক ডক্টর আর বিমলা। বৈঠক শেষে জেলা শাসক বলেন, সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে শিশুদের খাবার সরবরাহের দায়িত্ব রয়েছে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর হাতে। গোটা বছরই এই প্রক্রিয়ার ওপর আমাদের নজর থাকে, কিন্তু সম্প্রতি বেশ আমাদের কাছে অভিযোগ এসেছে, তাই আমরা বিশেষ অভিযানে নামছি। আগামী এক মাস সমস্ত কেন্দ্রে আমাদের বিশেষ নজর থাকবে। জায়গায় জায়গায় প্রশাসনিক কর্তারা সারপ্রাইজ ভিজিট করবেন। আলিপুরদুয়ার জেলার অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে বাচ্চাদের নির্দিষ্ট মানের পুষ্টিকর খাদ্য সরবরাহের দায়িত্ব নেওয়া হয়েছে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর হাতে। সেই স্বনির্ভর গোষ্ঠীগুলি কেন্দ্রগুলিতে ডাল, ডিম, ছাতু সহ বিভিন্ন পুষ্টিকর খাবার সরবরাহ করে। কিন্তু সম্প্রতি প্রশাসনিক কর্তারা জানতে পেরেছেন, জেলার বিভিন্ন পঞ্চায়েত এলাকা ও চা বলয়ের এমন কিছু কেন্দ্র রয়েছে যেখানে শিশুদের পুষ্টিতে ঘাটতি রয়েছে এবং শিশুদের বয়স অনুপাতে ওজনেরও হেরফের রয়েছে। আলিপুরদুয়ার জেলা চা বলয় অধ্যুষিত, আর এই সেই চা বলয়ের অধিকাংশ বাসিন্দাই আদিবাসী সম্প্রদায়ভুক্ত। জেলায় চৌষট্টিটি চা বাগানের পাশাপাশি একাধিক বনবস্তি রয়েছে। সেই সব এলাকার শিশুদের পুষ্টি ও স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখে প্রশাসন। এদিনের বৈঠকে গত এক মাসে জেলার অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে কেমন কাজ হয়েছে তা খতিয়ে দেখেন জেলা প্রশাসনের কর্তারা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুরা নির্দিষ্ট মানের খাবার পাচ্ছে কিনা, সব কেন্দ্রই সমান সক্রিয় কিনা, বাচ্চাদের খাবারের মান কতটা পুষ্টি সমৃদ্ধ তা নিয়েও চুলচেরা বিশ্লেষণ করেছে জেলা প্রশাসন।
প্রশাসন সূত্রের খবর, সরাসরি কেন্দ্রগুলিতে গিয়ে পরিদর্শনের পাশাপাশি অনলাইন পোর্টালের মাধ্যমে সব কেন্দ্রের ওপর জেলা প্রশাসন নজর রাখবে। জেলা শাসকের কথায় কোনো শিশু যাতে অপুষ্টিজনিত সমস্যায় না ভোগে সেদিকে নজর রাখার জন্য এদিনের এই বৈঠক। বিভিন্ন দপ্তরের সঙ্গে সমন্বয় রেখে পিএইচই শিক্ষা দপ্তরের সঙ্গেও যোগাযোগ রেখে এই নজরদারির কাজ করবে জেলা প্রশাসন। তাহলে এবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি আতশকাচের নিচে এবং জেলা প্রশাসন খতিয়ে দেখবেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো ঠিক করে চলছে কিনা, শিশুরা, গর্ভবতী মা, প্রসূতি মারা ঠিকমতো খাবার পাচ্ছে কিনা, পুষ্টিকর খাবার পাচ্ছে কিনা, সমস্ত কিছু খতিয়ে দেখবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আইসিডিএস রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। এছাড়া আপনারা কমেন্ট করে জানাতে পারেন কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।